এটা খুব দুঃখজনক যে এই একবিংশ শতাব্দীতে এসেও ব্রেস্ট ক্যান্সার আমাদের এই রক্ষণশীল সমাজ ব্যবস্থা একটা ট্যাবু হিসেবে কাজ করে। তাই এই ব্যাপারে সচেতনতা ছড়িয়ে দেওয়াটা কেবল একটি রোগের বিরুদ্ধে নয়, এটি আমাদের সমাজের অতি রক্ষণশীল মনোভাবের বিরুদ্ধেও একটি প্রতিবাদ।
প্রোগ্রামের টাইটেল আপনারা নিশ্চয়ই দেখেছেন। টাইটেল আমরা ঠিক করেছি Save the Smile Breast Cancer Awareness Program. এই কথার মাধ্যমে আমরা আমাদের নিজেদের মধ্যে অ্যাওয়ারনেস ইনক্রিজ করা এবং এই অ্যাওয়ারনেসটুকুকে আমরা আমাদের সোসাইটিতে যেন আমরা স্প্রেড করতে পারি, সেটাই হচ্ছে আজকের এই প্রোগ্রামের মূল মোটিভ।
আমরা ডাকসু ইলেকশনের আগে প্রত্যেকটা ছাত্রী হলে গিয়েছিলাম। ছাত্রী হলে গিয়ে প্রজেকশন মিটিংয়ে কিছু খোলা কাগজ ছেড়ে দিয়েছিলাম অডিয়েন্সের কাছে যে আপনারা যা খুশি লেখেন, এটা আমরা পড়ে পড়বো এবং কাজে লাগাবো। তো আপনারা দেখবেন আমরা এখন এমন কিছু কাজ করছি যেগুলো আমাদের ইশতেহারে ছিল না। তার মধ্যে এটাও একটা প্রোগ্রাম যে আমরা আমাদের ওই ইশতেহারের মধ্যে লিখি নাই যে এই প্রোগ্রাম আমরা করবো, কিন্তু আমরা ওই চিরকুট খুঁজে পেয়েছি, কোনো এক বোন লিখেছেন যে এই জিনিসটা আমাদের জন্য দরকার। তখন আমি ফিল করলাম যেটা আমারও তো বাসায় ছোট বোন আছে, সে পড়াশোনা করছে, হয়তো এখানে না অন্য কোথাও পড়ে, অন্য কোনো প্রতিষ্ঠানে, তো আমারও মা আছে। তো আমি আমার ছোট বোনের জন্য যেটা ফিল করি সেটা যদি আমার আমার বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীর জন্য ফিল না করি, তাহলে আমি তার প্রতিনিধি হওয়ার জন্য অযোগ্য।
এই ধরনের ক্যাম্পেইন হবে এবং এই ধরনের ক্যাম্পেইনের মাধ্যমে আমাদের বোনরা, আমাদের মারা এবং নারীরা তারা সচেতন হবে। নারী এবং পুরুষ সবার জন্য ন্যায্য অধিকার নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। এবং একই সাথে প্রত্যেকটা ডিপার্টমেন্টের যে কমন রুম এবং হচ্ছে ফিমেল ওয়াশরুম, সেগুলোর জন্য নিট অ্যান্ড ক্লিন থাকে, হলগুলোর হাইজিনের ব্যবস্থা যেন ভালো থাকে, সেটার জন্য আমরা আমাদের জায়গা থেকে কাজ করছি। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ আপনার আপন পরিবারের সদস্যরা যেভাবে পাশে থাকে, আমরা কথা দিচ্ছি আপনাদের পাশে আমরা থাকবো ইনশাআল্লাহ।
আমরা অনেক রিডিউসড প্রাইসে ইনভেস্টিগেশন দিচ্ছি, তথাপি যদি প্রয়োজন হয় আরও রিডিউস করার প্রমিস আমি আপনাদের কাছে করছি।
আমরা এই সচেতনতার তথ্যগুলো সবার মাঝে ছড়িয়ে দেব, because together we are stronger.
BIRDEM তো অনেক আগ থেকেই ছিল, ঢাকা ইউনিভার্সিটিও ছিল, কিন্তু তাহলে আজ পর্যন্ত এমন কোনো উদ্যোগ আমরা কেন দেখলাম না? বারডেমের সাথে কোলাবোরেট করে তোমাদের জন্য এত ইনফরমেটিভ একটা সেশন, শুধু ইনফরমেটিভও না, আমি দেখেছি যে তোমাদের free check up, clinical check up দেওয়া হবে ফর টেন ডেজ। তো এই যে একটা কোলাবোরেশনে যাওয়া, সেটার জন্য আমরা ডাকসুকে একটা হাতি তালি হাততালি দিতে পারি?
ডাকসুর এই প্রোগ্রামের মাধ্যমে আমরা জানতে পারছি ব্রেস্ট ক্যান্সার কি, কিভাবে হচ্ছে, এটার ট্রিটমেন্ট কি, এটা থেকে কিভাবে প্রতিকার পাওয়া যায়, এটা সম্পর্কে আমরা জানতে পেরেছি।
বাংলাদেশের গ্রামাঞ্চলে বা শহরাঞ্চলে নারীদের মধ্যে ব্রেস্ট ক্যান্সার একটা আতঙ্ক বা লজ্জার বিষয়। আমাদের বোনেরা সবাই সচেতন হতে পেরেছি আর এটার ভয়াবহতা সম্পর্কে অবগত হয়েছি।
আমাদের তো ডাকসু আছে, অন্য প্রতিষ্ঠানে যারা দায়িত্বে আছে তারা সবাই যেন এই টাইপের উদ্যোগ নেয়।